আটাত্তরটা ফলোয়ার। তোমার মনে করো যে ফলোয়ারের পজিশন দেখালে আর ভিডিও করে মন চায় না।
তাই নাকি?
আটাত্তরটা ফলোয়ার,
আটাত্তরটা ফলোয়ার।
সেটা হচ্ছে যে ফলোয়ার যদি আটাত্তরটা হয় ওইগুলা দিয়ে লাইভও তো হয় ঢোকে না, এটা মাথাটা খারাপ।
তাই নাকি?
ফেসবুকে যা লাইভত যাবো,
হ্যাঁ,
তো লাইভে ঢোকার আগে দেখি তো বলে একশো জন বলা লাগবে, হান্ড্রেড, মাথা খারাপ,
মানে সর্বনিম্ন।
Hundred follower. তো বিষয়টা হচ্ছে আমার তো হান্ড্রেড হান্ড্রেড এখনো পূরণ হয়নি।
আচ্ছা আচ্ছা, আমরা তাহলে ছবিটা তাহলে তোমার তাহলে কবে দেখতে পাবো, যেটা আসার কথা ছিল, ওটা রিলিজ হবে কবে?
তো বিষয়টা হচ্ছে যে আমাকে সাপোর্ট করতে হবে একটু, তাহলে হয়তো বা তাড়াতাড়ি সেটা হবে। তো বিষয়টা হচ্ছে কীরকম সাপোর্ট, মনে করো যে ভিডিওর মানুষের আকর্ষণ দেখতে সেরকমভাবে তৈরি করতে হবে নাকি?
না ঠিক আছে,
তো বিষয়টা হচ্ছে যে মানুষ যদি না চায় তাহলে বানিয়ে কী করবো আমি?
না ঠিক আছে। তাহলে যে তুমি যে হঠাৎ করে যে যে চুল দাড়ি মোছ এগুলা যে থুইলেন, এটা মানে মূলত তাহলে এই কেজিএফ এর জন্যে নাকি?
এখন বিষয়টা হচ্ছে যে থুয়ে দিছি, হয়ে গেছে। এখন দেখি সিন দেখে এরকম পরিস্থিতি মানুষ মনে করো যে অনেক ধরনের অভিনয় করি মনে করো মাঠে উঠতেছে। তা দেখি আমিও চেষ্টা করি, দেখি দেখি কী করতে পারি আমি।
আচ্ছা
তো কথা হচ্ছে আমরা, আমিও তো মানুষ, ওরাও তো মানুষ। বিষয়টা হচ্ছে মানুষ তো সবাই, তো অবশ্যই তার ব্রেন খাটাতে হবে সে কাজে,
আচ্ছা, একটু চুলগুলো একটু সরাও, জাতি দেখুক তোমাক।
তাই নাকি? মোষটা একটু দিয়ে দিই, কারণ বিষয়টা হচ্ছে
তো এখন মানে তাহলে আমরা তাহলে কবে তাহলে তোমার ছবিটা রিলিজ হবে, আমরা তাহলে কতদিন অপেক্ষা করবো, না কেমনে কি বিষয়টা যদি একটু খুলি বললেন হয় ফাখরুল ভাই নাকি?
বিষয়টা হচ্ছে যে না এফ আরবি ফখরুল ভাই আমার পেজের নাম, আমার তুমি মজা না কেন, বিষয়টা হচ্ছে বেশি মজা নেওয়া যাবে।